আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চারজন বন্ধু মিলে বের হয়েছি বাজারের দিকে। ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই, দেখাই চীনের বাজারে একটু ভিন্ন পরিবেশ। চলুন তাহলে আমরা সাথে ঘুরে দেখা যাক চীনের বাজারে আসলে কি কি পাওয়া যায় আর কেমন অভিজ্ঞতা হয়। এখন আমরা বাজারের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর আর পরিষ্কার, দুই পাশে ফুল দিয়ে সাজানো, হাঁটতে হাঁটতে একদম ফ্রেশ ফিল হয়। চীনের রাস্তাগুলো আসলেই অনেক গোছানো আর পরিপাটি হয়, তাই এখানে হাঁটা সবসময় উপভোগ করার মতো। একটু সামনে যেতেই দেখতে পেলাম ছোট্ট একটি বাজার।
দাম কিরকম?
এখানে গ্রামের মানুষরা তাদের নিজের চাষ করা ফসল নিয়ে বসেছে।
একদিনের দাম 5 ইয়ার। কিছুটা লিচুর মতো।
একদম ফ্রেশ সবজি, ফল সব কিছুই পাওয়া যাচ্ছে। তবে একটা ব্যাপার খেয়াল করলাম, দাম একটু বেশি নিচ্ছে, হয়তো কারণ এগুলো সব অর্গানিক, নিজস্ব জমিতে উৎপাদিত।
হ্যাঁ, এই রে দাদা বাদাম, বিশাল বাদাম, আঙ্গুর।
আরেকটা জিনিস ইন্টারেস্টিং, এখানে পাশে পুলিশও দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে সবকিছু সেফলি মেনটেন করার জন্য। বাজার পার হয়ে আমরা দেখতে পেলাম একটা ছোট্ট জলপ্রপাত। দেখতে কতই না সুন্দর, প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আমরা সত্যি মুগ্ধ হয়ে গেলাম। এটা একদম রিল্যাক্স করার মতো জায়গা। বাজারের সামনে রয়েছে আরও একটি সুন্দর পার্ক, যেখানে চায়নার মানুষেরা সকাল এবং বিকালে হাঁটাহাঁটি করে। জায়গাটা খুবই দেখতে চমৎকার এবং খুবই সাজানো গোছানো এবং খুবই পরিষ্কার।
দাদা কপিরাইট ক্লেম দিয়ে দিও।
চীনের রাস্তা পার হতে হলে নিয়ম মেনে চলা খুবই জরুরি। আমরাও নিয়ম মেনে পার হলাম। চলুন এবার বাজারের দিকে এগোই।
কথা বলি, একটা সময় কথা বলছিলাম।
দেখতেই পাচ্ছেন বাজারটা কত সুন্দর এবং পরিষ্কার। এখানে প্রচুর দোকান আছে, প্রায় সবই পাওয়া যায়, সবজি, ফল, পোশাক, খাবার, আরও অনেক কিছু। যেখানে চাইলেই ঘুরে দেখা ও কেনাকাটার সুযোগ রয়েছে। সত্যি এখানে ঘুরতে ঘুরতে মজাই লাগে। বাজারে একটু যাই করতেই দেখতে পেলাম একদম সাজানো আঙ্গুরের স্টল। দেখতে কতই না সুন্দর, এক একটা আঙ্গুর সাবধানে সাজানো। শুধু আঙ্গুরই নয়, এখানে রয়েছে আপেল, কমলা, কলা, ড্রাগন ফল, আরও বিভিন্ন ধরনের ফল রয়েছে যেগুলো আমরা দেখতে পাচ্ছি। আমি এখান থেকে শুধু একটি 5 কেজি ওজনের তরমুজ নিয়েছিলাম।
এখানে আরও রয়েছে মাছ, কিশমিশ, যা বাংলাদেশের তুলনায় অনেকটাই দাম কম। এখানে খাবার পানির তুলনায় ড্রিঙ্কসগুলোর দাম অনেকটাই তুলনামূলক বাংলাদেশের থেকে কম হয়ে থাকে। তাছাড়া এখানে রয়েছে বিভিন্ন বিউটি কেয়ার প্রোডাক্টস, আপনারা চাইলে এগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এখানে বাংলাদেশের তুলনায় এই প্রোডাক্টগুলোর দাম অনেকটাই কম হয়ে থাকে। এখানে রয়েছে হাজার হাজার প্রোডাক্ট। এরপর একটু সামনে এগিয়ে যেতে দেখি বেডের উপর সুন্দর করে হাঁসের মতো করে সাজানো রয়েছে এটি।
Subscribe.